না না, ডিপ্লোমা চিকিৎসক লেখারও কোনো সুযোগ নাই। মাননীয় আদালত দুইটি রিটই খারিজ করে দিয়েছেন এবং নির্দেশনা দিয়েছেন আজ থেকে কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নামের পূর্বে ডাক্তার প্রিফিক্স ব্যবহার করতে পারবে না। আমি doctor Mobarak Hossain, United Medical Organisations of বাংলাদেশের চিফ কোঅর্ডিনেটর এবং ডক্টরস ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট। আজকে আমরা ঐতিহাসিক রায় ডাক্তার পদবি ব্যবহার সংক্রান্ত সাতাশ তিরিশ দুই হাজার তেরো এই রিটের ঐতিহাসিক রায় হয়েছে এবং একই সাথে one four zero three three দুই হাজার চব্বিশ এই দুইটি রিটেরই রায় হয়েছে। একটি রিট ছিল ডাক্তার পদবি ব্যবহার সংক্রান্ত, আরেকটি ছিল সেকশন টোয়েন্টি নাইনকে চ্যালেঞ্জ করে। মাননীয় আদালত দুইটি রিটই খারিজ করে দিয়েছেন এবং নির্দেশনা দিয়েছেন আজ থেকে কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নামের পূর্বে ডাক্তার প্রিফিক্স ব্যবহার করতে পারবে না এবং তাদের কোন প্রিফিক্স কোনো প্রিফিক্স ব্যবহার করার বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নির্ধারণ করে দিবেন। আমরা এই রায়ের মধ্য দিয়ে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় বাংলাদেশি এমবিবিএস বিডিএস ডিগ্রি প্রাপ্তগণ ব্যতীত অন্য কেউ নামের পূর্বে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না, যেটি সেকশন টোয়েন্টি নাইন খারিজ করার মধ্য দিয়ে চূড়ান্তভাবে ঘোষিত হয় এবং সাতাশ তিরিশ দুই হাজার তেরো এর মধ্য দিয়ে চূড়ান্তভাবে ঘোষিত হয় আজ থেকে কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নামের পূর্বে ডাক্তার প্রিফিক্স ব্যবহার করতে পারবে না। আমরা মনে করি এই বিজয়, এই অর্জন গোটা বাংলাদেশের মানুষের। আমরা বিশ্বাস করি এই অর্জন গোটা চিকিৎসক সমাজের, যারা এই প্রচেষ্টায় আমাদেরকে সহযোগিতা করেছেন। সারা বাংলাদেশের চিকিৎসক জনগণ, চিকিৎসক জনতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি আগামীর প্রতিটি অন্ধকারাচ্ছন্ন কালো পথকে দূর করার ক্ষেত্রে আপনাদেরকে আমরা পাশে পাবো। ধন্যবাদ। কারণ কারণ হচ্ছে যেখানে ন্যূনতম এমবিবিএস বিডিএস ডিগ্রি প্রাপ্তগণ ব্যতীত অন্য কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না, এই আইনটির ব্যাপারে আজকে একদম এই আইনটিকে চ্যালেঞ্জ করেও তারা রিট করেছিল। তাদের এই রিটটি খারিজ হওয়ার মধ্যে দিয়ে এটা প্রমাণিত হয়ে গেছে যে ন্যূনতম এমবিবিএস বিডিএস ডিগ্রি প্রাপ্তগণ ব্যতীত অন্য কেউ নামের পূর্বে এই ডাক্তার প্রিফিক্স ব্যবহার করতে পারবে না। এখন ডিপ্লোমা চিকিৎসক তো ডেফিনেটলি ডক্টর প্রিফিক্স নিয়েই হয়, সুতরাং এই ডিপ্লোমা চিকিৎসক বা এই ডাক্তার প্রিফিক্স সংশ্লিষ্ট অন্য কোনো শব্দ ব্যবহার করার কোনো সুযোগ নেই।